बेंगलोर का आपका जो भाषा, मैं क्या भाषा है, उस भाषा में बोलिए कुछ, तो आपका उधर का जो भाई सब पता चलेगा।
ಬೆಂಗಳೂರಿಂದ ಬಂದಿದ್ದೀನಿ. ಇವರು ನಮ್ಮ ಹಳೆ ಪರಿಚಯದವರು. ಸ್ವಲ್ಪ ಇದಕ್ಕಿಂತ ಮುಂಚೆನೂ ಐಟಮ್ ತಗೊಂಡಿದ್ದೆ ಇವ್ರ ಹತ್ರ.
एड्रेस ব্যাপারে बोलिए, मैं कैसा लगा, मैं जो हम काम धंधा बाय एड्रेस।
ಎಲ್ಲ ಕರೆಕ್ಟ್ ಆಗಿದೆ. ನಾನು ಬಂದಿದ್ದೆ, ಇವಾಗ ನೋಡ್ಕೊಂಡು ಐಟಮ್ ಸ್ವಲ್ಪ ತಗೊಂಡಿದ್ದೀನಿ.
तो भाई।
দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির candy ফিলিং টয়, এগুলো সব বোরা হিসেবে লাগানো আছে। আপনারা এসে বিভিন্ন ধরনের candy ফিলিং টয় দেখে নিয়ে গিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন। প্রত্যেকটা আইটেমে candy ফিলিং টয় দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বোরা হিসাবে লাগানো আছে এগুলো না, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভীম ফ্যান, এখানে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার, ঠিক আছে, স্পাইডার ফ্যান, এগুলো দেখতে পাচ্ছেন স্পাইডার। তো প্রত্যেকটা আইটেমই আপনার হিট আইটেম। এখানে দেখতে পাচ্ছেন এটা যেমন ঘড়ির আইটেম, ওয়াচ, ঠিক আছে, কালারফুল আইটেম হয়, এখানে দেখতে পাচ্ছেন। তো এটা দেখতে পাচ্ছেন এটা মুরগা আইটেম, এটা নিউ আইটেম, ঠিক আছে, ঝুনঝুনা। তো আমি একটা ঝুনঝুনা আপনাদের প্যাকেট করে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা ঝুনঝুনা মুরগা আর র্যাটেল বলে। বন্ধুরা, আপনারা এইরকম দেখতে পাচ্ছেন এখানে একটা ভাকু লাগানো আছে, ঠিক আছে। এই ভাকুতে মোটামুটি 80 গ্রুস মতন মাল থাকে। মোটামুটি আপনার candy, ক্যারি, হ্যাঙ্গার, আপনার স্টিকার যা নেবেন নিয়ে মোটামুটি 20,000-এর উপরে মোটামুটি বিল আসে। তো এরকম আপনারা কোয়ান্টিটি একটা ভাকু, কোয়ান্টিটি হিসেবে একটা ভাকু মাল নিতে পারেন। তিন চারটে আইটেম, পাঁচটা, সাতটা, আটটা, 10টা আইটেম, যাই হোক, এরকম একটা ভাকু নিয়ে আপনারা ব্যবসা স্টার্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন ভাকুর সাইজগুলো, যেগুলো ট্রান্সপোর্টে লাগবে, দেখতে পাচ্ছেন।